নারী সংস্কার অনেকে শুনে থাকবেন। নারী সংস্কার নামে নারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে বড় বড় স্মারকলিপি দিছে, কিছু দাবি দাবা নিয়ে গেছে। দাবি দাবা দুই একটা বলে দেই, তাহলে বুঝবেন যে এটার মধ্যে কি কি আছে। এক নম্বর দাবি, আমরা মুসলিম কান্ট্রি হিসাবে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই যেগুলো আছে মুসলিম কান্ট্রি, এগুলো বাহরাইন, আজারবাইজান, মুসলিম কান্ট্রি। আমাদের বাংলাদেশে আগে যা হয়েছে না হয়েছে, একটা কি ছিল, নীতি ছিল, একত্ববাদের উপর বিশ্বাসী আমরা। কিসের উপর? একত্ববাদ মানে আল্লাহ তাআলার উপর বিশ্বাস, আল্লাহ তাআলার উপর বিশ্বাস। এরা এরা যুক্তি দিয়ে দাঁড় করাইছে, যেহেতু বহু মানুষ এখানে আমাদের বাংলাদেশে বসবাস করে, শুধু মুসলিম না, সংখ্যানুপাতে না, যুক্তি দিয়া বহু মানুষ, যেহেতু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সারাম, আরো অনেক কিছু মানুষ কি করে এখানে বসবাস করে, তাহলে একত্ববাদের এটা বাদ দিয়ে বহুত্ববাদের বিশ্বাস এটা উঠাই। কুফরি এটাকে আপনি মেনে নিবেন? আপনার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আপনাকে বাধ্য করবে কুফরি করে, মানবেন আপনি? এক নম্বর এটা আমরা মানি না। আমরা একত্ববাদে বিশ্বাসী, একত্ববাদে বিশ্বাস রাখতে হবে। আমরা এইটটি পার্সেন্ট মুসলিম, মুসলমানদের চাহিদা যদি সংখ্যাতে হয়, সংখ্যা অনুপাতে হয়, তাহলে আমাদের চাহিদা এটা আমাদের দাবি, ইমানের দাবি। আমরা একত্ববাদে বিশ্বাসী, বহুত্ববাদে বিশ্বাস এটা যেন রাখা যাবে না, কারণ আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম। আমাদেরকে যদি তারা যদি গণতান্ত্রিক দেশ হয়ে থাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। গণতান্ত্রিক দেশের অবশ্যই মূল্যায়ন করতে হবে না? গণতান্ত্রিক মানে কি? জনগণের অধিকাংশ যা বলবে এটাই তো রায়। কি বলেন? গণতান্ত্রিক মানেটা কি? জনগণের অধিকাংশ জনগণ যেটা বলবে, মোটামুটি হয় মানে কি? পাশ করে কিভাবে? অধিকাংশ ভোট যার পক্ষে যায়, এটা তো সিদ্ধান্ত হয়ে যায়, এটা কার্যক্রম হয়ে যায়। আমরা মুসলিম কান্ট্রি, এইটটি পার্সেন্ট থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান, অথবা কোনো সময় নাইনটি পার্সেন্ট মুসলমান ছিল। ধরেন এইটটি ফাইভ পার্সেন্ট যদি হয়, তাহলে পনেরো পার্সেন্ট মুসলিম বিধর্মী, এদের কারণে কেন আমরা আমাদের কথা নিয়ে নেওয়া হবে না? আবার উঠানো দরকার আছে কিনা? এক নম্বর। দ্বিতীয়ত কথা হচ্ছে, নারী সংস্কার নামে এরা একটা কি দিচ্ছে এখানে প্রতিবেদন দিচ্ছে, অনেকগুলো বিষয় আছে, সবগুলো শেষ করতে পারবো না। একটা প্রতিবেদন এটা, আমার শরীর আমি মালিক, আমার ইচ্ছা স্বাধীন দেওয়া হবে। এটাকে যৌনতা এবং পতিতাবৃত্তি যেটা বাংলাতে বলে আপনারা বুঝেন, ব্যবসা, এটাকে প্রমোট করতেছে। এবং যৌনকর্মীকে শ্রমিক হিসাবে কি দিতে হবে? স্বীকৃতি দিতে হবে। মানে এরাও একটা কাজ করতেছে, সরকারের স্বীকৃতি দিতে হবে। চিন্তা করতেছে কোন পর্যায়ে যাইতেছে আর আগাইতেছে। অথচ দেখবেন জুলাই আন্দোলনে এদের কোনো মানে এই শাহবাগীদের কোনো কিছু ছিল না, মানে অবদান ছিল না। এরা সব সময় যে কিছু ক্ষমতাশীল ছিল ওই অপকর্মের সাথে ক্ষমতাশীলদেরকে তাদেরকে কি করে মানিয়ে অপকর্মের সাথে জড়িত।
এই দলটা, নারীবাদী দলটা সবসময় মুসলমানদের বিরুদ্ধে গিয়া বৈদেশিক টাকা খেয়ে ষড়যন্ত্রের মধ্যে যে সময় যে সরকার ছিল এদেরকে কনভার্স করে, এদেরকে ম্যানেজ করে ওইটা চালু কি করতে, চালু করতে চেষ্টা করছে সবসময়। এটা তারা চালু করতে চাইতেছে। বহু বিবাহ, একাধিক বিবাহ করা যাবে না, সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। সরাসরি কোরআনের সাথে কি এটা? মনে করেন বাংলাদেশে ছেলের সংখ্যা বেশি না মেয়ের সংখ্যা বেশি? ছেলের চেয়ে মেয়ের সংখ্যা তিন গুণ বেশি। যদি সবাইকে বিবাহ দিয়ে দিতে হয়, সব ছেলেকে যদি বিবাহ দিয়ে দিতে হয়, তাহলে তো আরো কি তিন তিন গুণ মেয়ে থেকে যায়। এরা কোথায় যাবে? এদেরকে যৌন চাহিদা নাই? কি বলেন? এরা মেয়ে হয়ে জন্ম করছে, যৌন চাহিদা যৌন চাহিদা আছে না? এদের দায়িত্ব আছে না? ভরণ পোষণের দায়িত্ব একজনকে দিতে হবে। তো বহু বিবাহ যদি শরীয়তে যেটা রাখছে যদি বন্ধ করে দেওয়া হয়, এরা যাবে কোথায়? এরা নিশ্চয়ই যদি হালাল ভাবে না হয় হারাম কাজে যাবে। কোন একটা জিনিস বৈধভাবে না হয়, কারো যদি চাহিদা থাকে অবৈধভাবে হাসিল করতে চায়, এরা যদি বিবাহ না যায় নিশ্চয় এরা পতিতাতে যাবে, এরা ওই জায়গায় হাত বাড়াবে। এই জন্য এরা কি করতেছে কি বহু বিবাহকে বন্ধ করতে হবে, বহু বিবাহকে একাধিক বিবাহকে কি করে দিতে হবে? সরাসরি আল্লাহ তাআলা ফাইন তিবনা লাকুম আন শাইইন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন তোমার সহ্য সামর্থ্য থাকে, পছন্দ হয়, সবকিছু পাওয়া যায়, লালন পালনের সামর্থ্য থাকে, দুই স্ত্রী চালাইতে পারো, পুরুষের ক্ষমতাও আছে, টাকা পয়সাও আছে, ভরণ পোষণ দিতে পারো, বাচ্চা হলে সামলাইতে পারো, সবকিছু আছে তোমার, তুমি দুইটা করো, তিনটা করো, চারটা করো, আল্লাহ অনুমতি দিয়ে দিচ্ছে। আল্লাহ অনুমতি দিচ্ছে, এরা বাধা দেওয়ার কে? আল্লাহ অনুমোদন দিয়ে দিচ্ছে। দুনিয়া আল্লাহর, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহ অনুমোদন দিয়ে দিচ্ছে, আর বন্ধ করার কি আওয়াজ ওঠানো দরকার কি না? তারপরে বাল্য বিবাহ, কি বিবাহ? বাল্য বিবাহ। বাল্য বিবাহ বলতে ষোলো বছর, এখন তো একদম বইলে হচ্ছে একজন ষোলো বছর, ষোলো বছর যেহেতু আইডি কার্ড হয়ে যায়, ষোলো বছর মেয়ে বিবাহ দেওয়া যাবে কিনা, প্রধান উপদেষ্টা মুখ থেকে বাড়ি হয়ে গেছে। যাই হোক, এখন তারা বলতেছে না বাল্য বিবাহ দেওয়া যাবে না। আরে ভাই, বাল্য বিবাহ দেওয়া যাবে না, বাল্যকালে যদি প্রেম করতে পারে, বাল্যকালে দর্শন করতে পারে, বাল্যকালে বিবাহ করতে পারবে না কিছু বুঝেন নাই বোধ? একটা মেয়ে যদি কি করে বারো বছর বয়সে সে আর একটা ছেলের সাথে বাইরে হয়ে চলে যেতে পারে, নাইট ক্লাবে যাইতে পারে, সে কি করতে পারে, পার্কে যাইতে পারে এবং সব কিছু বিনিময় করতে পারে, তার বিবাহ বসতে সমস্যাটা কোথায়? কি বলেন, সমস্যা আছে? তার চাহিদা যাচ্ছে বারো বছরে, বিবাহের চাহিদা যাচ্ছে, যৌন চাহিদা বারো বছরে আসছে তার, তাকে আপনি ষোলো বছর পর্যন্ত কেন কারাবন্দী করে রাখবেন, বাধ্যতা করে রাখবেন কেন? মানুষের চাহিদা আছে না?
যে চাহিদা স্বাধীন স্বাধীনতা কোথায় দিলেন? বলে যে স্বাধীনতা স্বাধীনতা কোথায় দিলেন তার চাহিদার স্বাধীনতা? সে চাহিদা হয়েছে দশ বছরে, তার চাহিদা হয়েছে দশ বছরে সব মেয়েদের একরকম না, তো কোনো মেয়ে কি হয় শারীরিকভাবে গঠন ভালো হয়, দশ বছরে সে কি উপযুক্ত হয়ে যায়, বারো বছরে সে বিবাহ স্বামী নিতে পারে, সে সবকিছু বুঝে, তার ভিতরে চাহিদা জাগে, ছেলেদের সাথে সে ঘুরন পারে, কথাবার্তা বলে। এই মেয়ে যদি বারো বছর চাহিদা আসার বারো বছর জামাই নিতে পারে এবং সে চায় বিবাহ বসতে, এমনও ভিডিও দেখা গেছে মেয়ে বলতেছে আমার বাবা গরিব, আমার বাবা বিবাহ দিতেছে, আমি রাজি আছি এতে, স্যার আপনি বিবাহটা ভাঙিয়ে দিতেছে। মেয়ে ভিডিওর সামনে ভিডিও কি দিতেছে, বার্তা দিতেছে, আমার বাবা অনেক কষ্ট গরিব গরিব মানুষ, আমার বিবাহ অ্যারেঞ্জমেন্ট করছে, আমি স্ব ইচ্ছায় বিবাহ বসতেছি, আমাকে কি করছে না, কোনো ফোর্স করে নাই, জোরাজোরি করে নাই, স্যার আপনার পায়ে ধরে করে আপনি কি করেন আমার বিবাহটা ভাঙিয়ে দিয়ে।